আরে দাঁড়াও না, বাজিয়ে যাচ্ছে তখন থেকে। তুমি আবার এখানে কি করতে এসছো?
আমার দরকার আছে তোমাদের সাথে। তুমি যা করছো সেটা কৈফিয়ত না নিয়ে আমি যাবো না।
চল ফোট বুড়ি এখান থেকে।
খোলো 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 খোলো।
না না খুলবো না, এখান থেকে গেট থেকে দাঁড়িয়ে কথা বলো, কি ব্যাপার?
গেট থেকে দাঁড়িয়ে কথা বললে লোকে শুনবে, তোমার সম্মান যাবে।
হুম হুম কিসের সম্মান যাবে? লোকের বাড়ি চলে আসো খালি খেতে এখানে, না
তোমার সম্মান যাবে না? খেতে আসিনি আমি, আমি যেটা বলতে এসেছি সেটা শুনে তারপর যাও।
ঘোড়ার মতন মুখ নিয়ে চলে এসছে এখানে, পুরো ঘোড়ামুখী হয়ে।
হ্যাঁ, নিজের মতো মনে করো না সবাইকে, শুধু খাওয়া খাওয়া খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার মতন চলেছে হ্যাঁ করতে খেতে।
অসভ্য ছেলে কোথাকার, অসভ্য ছেলে। তুমি দরজাটা খোলো তো, দরজাটা খোলো।
হ্যাঁ আমি তো অসভ্য, খুলবো না, এখান থেকে দাঁড়িয়ে বলো কি করতে হবে।
তোমার সম্মান যাবে আমি যদি এখান থেকে বলি, ঠিক আছে?
আমার যাক সম্মান, তোমার মতন ঘোড়ামুখীকে না ধরে পেদাবো ভালো করে।
আমি ঘোড়ামুখী হয়ে গেলাম এখন, না?
হ্যাঁ তুমি ঘোড়ামুখী, তুমি ঘোড়ামুখী।
হ্যাঁ, খোলো খোলো দরজাটা খোলো, আমি যা বলার বলবো, ভেতরে গিয়ে বলবো। অসভ্যতা আমার একটা সীমা থাকে।
যখন তখন খেতে চলে আসে লোকের বাড়ি, লোকের সংসার নষ্ট করো, তোমার লজ্জা করে না?
হ্যাঁ, খেয়ে খাবো, বেশ করবো, একশো বার করবো। হ্যাঁ করবো। তোমার মতো ছেলের সংসারে থাকা থাকা না থাকা ভালো, বুঝেছো?
হ্যাঁ কি থাকা থাকা বলো, কি বলবে বলো, কি বলবে?
হ্যাঁ বলবো বলবো, দাঁড়াও একটা সেকেন্ড দাঁড়াও,
হ্যাঁ হট করে চলে আসো কেন বলো তো?
আমার প্রয়োজন আছে। তুমি কাকে কি বলেছো বলো, কাকে কি বলেছো?
হ্যাঁ কিসের প্রয়োজন? কি বলেছি তোমার নামে? কি বলেছি?
তুমি বলেছো বলেই আমি এসেছি এত দূরে।
কি বলেছি?
আর আমি ফোনটা চালিয়ে রেখেছি এই কারণেই যে যাদের যারা যাদের নামে যাদের কাছে তুমি আমার নামে বলেছো তারা আমাকে বলেছে যে দিদি তুমি গিয়ে বলতে পারবে, কীরম অসভ্যতম শুরু করেছে।
ফালতু কথা বলবে না। হ্যাঁ হ্যাঁ কি বলেছে? হ্যাঁ কি বলেছি? কি বলেছি?
তুমি বলেছো তোমার বাড়িতে আমি যখন তখন আসি, খেতে পাই না তাই জন্য আসি।
হ্যাঁ আসো তো, আসো তো, খেতে পাও না বলেই তো আসো। লোকের বাড়ি অশান্তি করো সারাক্ষণ, তুমি কন্ট্রোভার্সি ভিডিও করো, লোকের নামে যাচ্ছে তাই করে বলো।
কেন তুমি আমার বাড়ি গেছিলে তো? তো ভাই সেটা আমার ব্যাপার, আমার ভিডিও, আমার ব্যাপার, আমার চ্যানেলে আমি কি করবো না করবো সেটা আমার ব্যাপার।
পরকীয়া ব্যাপারে তুমি এত পরকীয়া নিয়ে ভিডিও করো কেন? না তাহলে তুমি এই জন্য, তাহলে তুমি আমার সাথে মিশতে পারবে না, তুমি আমার সাথে এরকম করে মিশতে পারবে না।
তো মিশবো না তা তাই বলে তুমি আমার পেছনে নিন্দা করবে নাকি?
আমি তোমার মতন ঘোড়ামুখীর পেছনে আমি লাগতে চাই না, তোমার মতন ঘোড়ামুখীর সাথে মিশতে চাই না।
তাই আমিও ঘোড়ামুখী। ও ওয়াইটিতে একজন আছে ঘোড়ামুখী, তারপরেও আবার আমিও ঘোড়ামুখী, তা আমিও সেটা হয়ে গেলাম নাকি?
হ্যাঁ তুমি ঘোড়ামুখী, ওয়াইটিতে একটাই ঘোড়ামুখী, সেটাই তুমি। হ্যাঁ আর না তো কি।
ও তাহলে তুমি কিছুই জানো না, চারটার নামে শুধু খালি।
হ্যাঁ সারাক্ষণ খালি পরকীয়ার মধ্যে পড়ে থাকে।
সেটা আমার চ্যানেলে আমি যা খুশি তাই করবো, তোমার কি?
হ্যাঁ ফোট বুড়ি, ফোট বুড়ি, ফোট বুড়ি, আমার বাড়ি থেকে ফোট।
ফোট বুড়ি। হ্যাঁ, আমি তো এমনি এমনি আসিনি, এসেছি এইটা মীমাংসা করতে। লোকের কাছে এক কথা বলছো, আমার কাছে এক কথা বলছো।
বেশ করেছি, তোমার মতন ঘোড়ামুখীর পোদে না একদম একটা বড় বাঁশ দিয়ে দিতে হয় ভালো করে একেবারে।
হ্যাঁ, তুমি তো তো বাস দিয়েই রেখে দিয়েছো, শিখ দিয়ে রেখেছো একদম পুড়িয়ে, শিখ পোড়া।
হ্যাঁ হ্যাঁ শুলে চড়িয়ে দেবো একেবারে তোমাকে, বেশি কথা বলবে না, বুঝতে পেরেছো?
অসভ্য ছেলে কোথাকার। যত ভাবি আমি কিছু বলবো না, সমাধি একা বলে মনে করেছো না, যা খুশি তাই করবে।
হুম ফোট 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 এখান থেকে, ফোট ফোট আমার বাড়ি থেকে ফোট।
ফোট না এখন ফোট, যাদের যাদের করেছো তাদের আমি সবাইকে এখন ফোন করব, ফোট করবো।
হুম শুটকি মাছ কি খেতে পারিস না, আর লোকের বাড়িতে এসছে খেতে একেবারে।
হুম, খেতে পারি না বলে তোমার বাড়ি আসি না আমি, আরও অনেক আছে।
এই জন্য তো লোকে এখন আচ্ছা করে, হ্যাঁ খালি ভিডিও করে বসবে, একটাই নাইটি পরে সারাক্ষণ চান ফান করবে না, নিয়ে ব্যাস বসে পড়লো পুরো দুনিয়া রাজ্যের ঘটনা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মান সম্মান লাগে এসব।
ও আচ্ছা ঠিক আছে, আর আসবো না, আসবো না, আর আসবো না।
হুম চান ফান করে না, আনহাইজিনিক, খায় দায় না। হ্যাঁ হুম আর ঘরের মধ্যে একটা সেই কি একটা দেখেছি আমি, ওই তুমি একটা পুতুল নিয়ে কি ভেরুর মতন দেখতে, ভেরু পুতুল নিয়ে বসে একদম সারাক্ষণ ওই দুনিয়ার কেচ্চা কীর্তি করে যাচ্ছ।
হ্যাঁ ঠিক আছে, আর আসবো না, সেটা বড় কথা না। হুম, হ্যাঁ, হুম, তা ঠিক আছে, সেটা আমার চ্যানেলে আমি কি করবো সেটা আমার ব্যাপার, তোমার মাথা ব্যথা করার দরকার নাই তো।
হুম হুম ঘোড়ামুখী আর ভেরু দুটোই হয়েছে একদম জঘন্য একেবারে।
বেশি অসভ্য একেবারে।
যা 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 যা।
যাও এখান থেকে, যাও তো, আমার সময় নষ্ট করো না।
হ্যাঁ চলে তো যাবোই, আমি তো থাকতে আসিনি, আমি চলেই যাব।
শুটকি যখন তখন যেখানে সেখানে খালি ঘুরে বেড়াচ্ছে, আর থানা পুলিশ।
হ্যাঁ কিছু বলছি না বলে না, এবার সবাইকে ডাকবো আমি, সবাইকে আমি ফোন করবো এখন, আমি বলেই এসেছি।
যাও। আরে তুমি তো ডাকতে পারো, তুমি তো ডাকতে পারো, তোমার তো আবার লিগাল অ্যাডভাইজার আছে স্পেশাল পার্টিকুলার।
হ্যাঁ হ্যাঁ আছে তো, আছে তো, হুম হ্যাঁ আছে তো, আছে তো, ডাকবো তো।
যাও না শ্যামনগরে, না তোমার কি লিগাল অ্যাডভাইজার আছে? যাও ওকে ডেকে নিয়ে আসো। ব্যাঙের ছাই।
অসভ্য কোথাকার, অসভ্য মানে তাছাড়া কি?
হ্যাঁ আমি তো অসভ্য, তুমি জানো সতী, তুমি জানো সতী লক্ষ্মী একেবারে।
আমি সত্যি, আমি সত্যি বলেই তো এসেছি, নাহলে কি আসতাম নাকি তাই?
বাবা ঘোড়ামুখী, হুম মুখটা দেখো না পুরো ঘোড়ামুখী, শুটকি যেন কিছু খায় না।
হুম ঠিক আছে, যাও যাও যাও, তোমার মতো ওরম রসগোল্লা না তো, আলু ভাতে।
আমি রসগোল্লা খেয়ে রসগোল্লা আলু ভাতে আমার মতন বডি করতে পারবে না, তোমার মতন না।
হ্যাঁ দরকারও নেই ওরম ধপসি বডি করার।
সারাক্ষণ ওই সকাল থেকে রাত অবধি খাটের মধ্যে বসে একই নাইটি পরে ভিডিও করি সারাক্ষণ।
হুম সে আমি একই নাই, অভদ্র ব্যবহার আমি ভাবতে পারিনি, ডেকে নিয়ে এসে অসভ্যতম। আমি ভাব ভেবেছিলাম আসবো না আসবো না, কিন্তু অনেক দিন ধরে শুনতে শুনতে আমি মানে পাজল হয়ে গেছি একদম, যে কি কি হচ্ছে এটা কি। হ্যাঁ যা করলো আসার পর সে তোমাদেরকে কি বল, আমার একটা শেষ থাকে সত্যি করে।
আর এই ভাই আর দিদির ঝামেলা ভালো লাগে না। তুমি চলে যাও দিদি, আমার এই ভালো লাগে
না
এই যা তো,
না।
না না আমি
যা এখান থেকে, যা
বাবা,
দেখছো, দেখো গায়ে হাত পর্যন্ত দিচ্ছে,
বেরো এখান থেকে।
এরকম করো না, এরকম
দেখছো?
না আমি করতে পারি আমার বাড়িতে, বেরো এখান থেকে আমার বাড়িতে,
করো না।
ঠিক আছে আর আসবো না বলতাম তো, ঠিক আছে চলে যাচ্ছি, তবে যেটা আমি করবো না সেটা তুমি মাথায় রেখে দিও তুমি।
যা যা বেরো এখান থেকে, যা যা। খেতে এসছে এখানে। আরে যা, তোমার মতন ঘোড়া মুখে আমি কেউ ভয় পাই না, লোকের পেছনে লাগো খালি।
হ্যাঁ হ্যাঁ তুমি ভয় পাবে কি করে, লোকের পেছনে লাগি না নকশা।
যা এখান থেকে, যা এখান থেকে, দূর হ, দূর হ, দূর হ।
হ্যাঁ চলো
এই ওকে গেটটা দাও তো একদম, এই ঘোড়ামুখীর অপয়া মুখ আমি দেখবো না।
আমি সমস্ত কিছু বলবো, সমস্ত কিছু আমি ভিডিও করে তবে আমি ছাড়বো।
হুম ঠিক আছে ছাড়ো।
আমি কিছু বলিনি তো এতদিন, দেখো না কি করতে পারি আমি।
হুম।